ভারতের জাতীয় সংবাদ মাধ্যমগুলো থেকে পাওয়া খবরে জানা যাচ্ছে, গত এক বছরে ইসরায়েলে প্রবেশ করেছেন প্রায় ১৬ হাজার ভারতীয় শ্রমিক। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী, দেশটির নির্মাণ খাতে তাদের চাহিদা বেড়ে চলেছে। আগে এই খাতে মূলত ফিলিস্তিনি শ্রমিকরা কাজ করতেন। তবে বর্তমানে তাদের জায়গা নিচ্ছেন ভারতীয় শ্রমিকরা। ভারতের কর্মসংস্থানের অভাব এবং ইসরায়েলে উচ্চ আয়ের সুযোগ ভারতীয়দের আকর্ষণ করছে। ইসরায়েলের কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে, হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর আগে দেশটির নির্মাণ খাতে ৮০ হাজারের বেশি ফিলিস্তিনি কাজ করতেন। এখন এই সংখ্যা কমে দাঁড়িয়েছে মাত্র ৩০ হাজারে, যা প্রয়োজনের তুলনায় অনেক কম। এমন পরিস্থিতিতে নির্মাণ কার্যক্রম ২৫% হ্রাস পেয়েছে, যা ভবিষ্যতে বাসস্থানের সংকট সৃষ্টি করতে পারে। প্রতি বছর ইসরায়েলের জনসংখ্যা ২% বৃদ্ধি পাচ্ছে, যা বাড়ির চাহিদা আরও বাড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভারতীয় শ্রমিকরা ইসরায়েলের নির্মাণ খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তবে পুরোপুরি স্থিতিশীলতা ফিরতে আরও সময় লাগবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আরও তাজা খবর পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।